নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বের শেষে আমরা দেখেছি বশিষ্ঠের কথায় রাজা দশরথ বিশ্বামিত্রের সঙ্গে রামকে রাক্ষস মারবার জন্য যেতে দিলেন। বিশ্বামিত্রের সঙ্গে রামলক্ষ্মণের গমন। দশরথ রামলক্ষ্মণকে ডেকে আনালেন এবং স্বস্ত্যয়নের পর তাদের মস্তক আঘ্রাণ করে বিশ্বামিত্রের হাতে সমর্পণ করলেন। বিশ্বামিত্র আগে আগে চললেন, তারপর রাম, তার পিছনে লক্ষ্মণ। দুই ভ্রাতার হাতে ধনু, অঙ্গুলিত্রাণ ও খড়গ। অর্ধযোজনের অধিক পথ অতিক্রম করে সরযূর দক্ষিণ তটে এসে বিশ্বামিত্র রাম এই মধুর সম্বোধন করে বললেন, বৎস, জল নিয়ে আচমন করো, কাল বিলম্বে প্রয়োজন নেই। তুমি বলা অতিবলা এই দুই মন্ত্র গ্রহণ করো। এই মন্ত্র প্রভাবে তোমার শ্রম, জ্বর বা রূপের হানি হবে না। সৌভাগ্যে, দক্ষতায়, জ্ঞানে বা তথ্য নির্ণয়ে অথবা উত্তর প্রত্যুত্তর দিতে তোমার সমকক্ষ কেউ হবে না। বলা অতিবলা মন্ত্র পাঠ করলে তোমার ক্ষুৎ পিপাসাও নিবৃত্ত হবে। রাম জল গ্রহণ করে শুচি হয়ে হাস্যমুখে এই দুই বিদ্যা গ্রহণ করলেন। সেই রাত্রি সরযূ তীরে সুখে অতিবাহিত হল। রামলক্ষ্মণ অনভ্যস্ত তৃণশয্যায় শুয়েছিলেন, কিন্তু বিশ্বামিত্রের মিষ্ট আলাপে তাঁরা কোনো ক্লেশ অনুভব করলেন না। রাত্রি প্রভাত হলে প্রাতঃকৃত্য সমাপন করে তাঁরা আবার যাত্রা করলেন। কিছু দূর গিয়ে তারা জাহ্নবী সরযূর সঙ্গমস্থলে এক রমণীয় আশ্রমে উপস্থিত হলেন। রামের প্রশ্নের উত্তরে বিশ্বামিত্র জানালেন যে পূর্বে এখানে কন্দর্পের আশ্রম ছিল। একদা মহাদেব যখন এখান দিয়ে যাচ্ছিলেন তখন কন্দর্প তাঁর চিত্তবিকার উৎপাদন করেন। রুদ্রের ক্রোধ দৃষ্টিতে কন্দর্পের সর্বাঙ্গ ভস্মীভূত হয়ে যায়। তদবধি তার নাম অনঙ্গ এবং এই স্থানের নাম অঙ্গদেশ। তাঁরই শিষ্যগণ পুরুষানুক্রমে এই স্থানে বাস করেন। আশ্রমবাসী মুনিগণ বিশ্বামিত্রের আগমনে অত্যন্ত প্রীত হয়ে তাঁদের যথোচিত সৎকার এবং রাত্রিযাপনের ব্যবস্থা করলেন। বিশ্বামিত্র এবং তাপসগণ মনোহর কথায় রামলক্ষ্মণের চিত্ত বিনোদন করতে লাগলেন।
পরদিন তিনজনে গঙ্গা তীরে এসে নৌকাযোগে পার হলেন। নদীর মধ্যে এসে রাম কৌতূহলবশে জিজ্ঞাসা করলেন, আমরা যে জল ভেদ করে যাচ্ছি তারই কি এই তুমুল শব্দ? বিশ্বামিত্র বললেন, ব্রহ্মা কৈলাস পর্বতে তার মন দ্বারা এক সরোবর রচনা করেছিলেন, তার নাম মানসসরোবর। ayodhya র দিকে যে পুণ্যতোয়া নদী গেছে তা ব্রহ্মার সরোবর থেকে নিঃসৃত, সেজন্য তার নাম সরযূ। সেই নদী এখানে জাহ্নবীর সঙ্গে মিলিত হয়েছে। তারই বাড়ি সংক্ষোভের জন্য এই অতুলনীয় শব্দ হচ্ছে। রাম, তুমি মনঃসংযম করে প্রণাম করো। রাম লক্ষ্মণ ওই দুই নদীকে প্রণাম করে দক্ষিণ তীরে এসে দ্রুত চলতে লাগলেন। এক সাপদ সংকুল ঘোর অরণ্যে এসে রাম তার সম্বন্ধে বিশ্বামিত্রকে জিজ্ঞাসা করলেন। বিশ্বামিত্র বললেন, বৃত্রাসুরকে বধ করবার সময় ইন্দ্র মললিপ্ত, ক্ষুধিত ও ব্রহ্মহত্যার পাপে আক্রান্ত হয়েছিলেন। দেবতা ও ঋষিগণ এই স্থানে তাকে স্নান করিয়ে মলহীন করেন। ইন্দ্রের মল ও ক্ষুধা দূর হওয়ায় তাঁর বরে এখানে মলদ ও করুষ নামে দুই সমৃদ্ধ জনপদ স্থাপিত হয়। কিছুকাল পরে তারকা নামে এক যক্ষী এই দুই জনপদ নষ্ট করে। এই তারকার ইতিহাস শোনো। সুকেতু নামক এক যক্ষ ব্রহ্মার আরাধনা করে তারকাকে কন্যারূপে পায়। ব্রহ্মার পরে তারকা সহস্র হস্তির বল ধারণ করে। জম্ভপুত্র সন্ধ্যের সঙ্গে তার বিবাহ হয় এবং সে মারিচ নামে এক পুত্র লাভ করে। সন্ধ্য কোনো অপরাধের ফলে অগস্ত্যমুনি কর্তৃক বিনষ্ট হয়। তার প্রতিশোধের জন্য তারকা ও মারিচ অগস্ত্যকে ভক্ষণ করতে যায়। ঋষির শাপে তারকা বিকৃত বদনা রাক্ষসীর রূপ পেলে, মারিচও রাক্ষস হয়ে গেল। রাম, তুমি গোব্রাহ্মণের হিতের জন্য এই দুর্বৃত্তা তারকাকে বধ করো। স্ত্রীহত্যাজনিত পাপের ভয় করো না। প্রজারক্ষার নিমিত্ত নৃশংস বা অনৃশংস, পাপজনক বা দোষযুক্ত সকল কর্মই করতে হবে। যাদের উপর রাজ্য চালনার ভার আছে তাদের এই সনাতন ধর্ম। তারকা বধ, রামের সিদ্ধাস্ত্র লাভ, সিদ্ধাশ্রম, মারিচের নিগ্রহ।
রাম বিশ্বামিত্রকে বললেন, যাত্রার সময় পিতা আমাকে আদেশ দিয়েছিলেন যে আমি আপনার সমস্ত আজ্ঞা পালন করব। এই বলে রাম ধনুতে তীব্র জ্যা নির্ঘোষ করলেন। সেই শব্দে তারকা ক্রোধে আকুল হয়ে আক্রমণ করতে এল। রাম বললেন, লক্ষ্মণ, দেখো এই যক্ষীর আকার কি ভীষণ, দেখলে ভীরুদের হৃদয় কম্পিত হয়। এই দুর্ধর্ষা মায়াবিনীর কর্ণ ও নাসিকা ছেদন করেই তাকে নিবৃত্ত করব। স্ত্রী জাতিকে বধ করতে আমার প্রবৃত্তি হচ্ছে না, এর শক্তি আর গতি আমি নষ্ট করব। তারকা তখন মহাক্রোধে বাহু তুলে সগর্জনে রামের অভিমুখে ধাবমান হল। বিশ্বামিত্র হুঙ্কার দিয়ে তাকে ভৎসনা করে বললেন, দুই রাঘবের জয় হোক। তারকা আকাশে ধুলি উড়িয়ে শিলাবর্ষণ করতে লাগল। রাম তার দুই বাহু এবং লক্ষ্মণ নাসাকর্ণ ছেদন করলেন। কামরূপিণী রাক্ষসী নানা প্রকার রূপ ধারণ করে কখনো বা অদৃশ্য হয়ে রাম লক্ষ্মণকে বিমোহিত করে প্রচণ্ড শিলা বর্ষণ করতে লাগল। তা দেখে বিশ্বামিত্র বললেন, রাম, তুমি এই পাপীয়সী দুষ্টচারিণী যজ্ঞনাশিনী যক্ষীকে দয়া করো না। এর মায়াবল বারবার আগেই সন্ধ্যার পূর্বে একে বধ করো। রাক্ষস জাতি সন্ধ্যাকালেই দুর্ধর্ষ হয়। রাম তখন শরাঘাতে তারকার বক্ষস্থল বিদীর্ণ করে তাকে বধ করলেন। ইন্দ্রাদি দেবগণ আকাশ থেকে এই যুদ্ধ দেখছিলেন। তারা তারকাকে বিনষ্ট দেখে প্রীত হয়ে বিশ্বামিত্রকে বললেন, কৌশিক, তোমার মঙ্গল হোক। তুমি এখন তোমার স্নেহের নিদর্শন স্বরূপ রামের হস্তে প্রজাপতি কৃশাশ্বের তপবল সম্পন্ন পুত্রগণকে সমর্পণ করো। রাম তোমার একান্ত অনুগত, সেজন্য সেই দানের যোগ্য। এই বলে দেবতারা চলে গেলেন। বিশ্বামিত্র রামলক্ষ্মণ সেই স্থানেই রাত্রিযাপন করলেন। পরদিন প্রভাতে বিশ্বামিত্র সহাস্যে মধুর স্বরে বললেন, রাম, আমি পরিতুষ্ট হয়েছি। তোমাকে অদ্ভুত শক্তিশালী দিব্যাস্ত্র সমূহ দেব। এই সকল অস্ত্রের প্রভাবে তুমি দেব, অসুর, গন্ধর্ব, পশু, উরগ সকলকেই পরাস্ত করতে পারবে।
বিশ্বামিত্র পূর্বাশ্ব হয়ে ধ্যান করতে লাগলেন। তখন দণ্ডচক্র, বিষ্ণুচক্র, বজ্র, শৈবশূল, বারুণপাশ, ব্যয়ব্যাস্ত্র, বর্ষণাস্ত্র, শোষণাস্ত্র প্রভৃতি নানা দিব্যাস্ত্র রামের সম্মুখে আবির্ভূত হয়ে কৃতাঞ্জলিপুটে বললে, রাঘব, আমরা তোমার কিঙ্কর, তুমি যা ইচ্ছা করবে আমরা তাই করব। রাম প্রসন্ন মনে দিব্যাস্ত্রগণের কর স্পর্শ করে বললেন, আমি স্মরণ করলেই তোমরা উপস্থিত হয়েও। এই সমস্ত অস্ত্র প্রজাপতি কৃষাশ্বের তনয় বিশ্বামিত্র তখন রামকে সংহার মন্ত্র শিখিয়ে দিলেন, যার দ্বারা বিমুক্ত অস্ত্র ফিরিয়ে আনা যায়। তারপর তারা পুনর্বার যাত্রা করলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।